আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ১৬ হাসি কবিতাটি পড়ব। হাসি কবিতাটির কবির নাম রুকনুজ্জামান খান। কবিতাটি পড়ি। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমড়া মুখো চায়, তাদের দেখে পেঁচার মুখও কেবল হাসি পায়।